সদ্য নির্বাচিত জেলার অবজারভার জয়নগর, মথুরাপুর, যাদবপুর ও একটি বিধানসভা সেই নির্বাচিত জেলার অবজারভারকে সম্মান দেওয়ার জন্য নারায়ণপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বেবি লস্কর তার অনুগামীদেরকে নিয়ে বারুইপুর ক্যানিং রোড কালাবরুতে সংবর্ধনা জ্ঞাপনের জন্য ব্যবস্থাপনা করলেন।
হাত দেখিয়ে মোটামুটি আশ্বাস দিয়েছেন। তিনি দেখেছেন আমি কত পরিমাণ মানুষ এখানে জমায়েত করেছি, কিন্তু উনি একটা জেড ক্যাটাগরির নেতা, ওনার নিরাপত্তার একটা ব্যাপার আছে, সেই জন্য উনি
কি বলবেন?
98 সালে সিপিএম এর বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, বিপুল পরিমাণ মানুষ আমাদের সঙ্গে ছিল। সেই মানুষগুলো নিয়েই তো আমি এতদিন দাঁড় করিয়েছি। তারা হয়তো নতুন করে তারা ভাবছে দলটা যেন কোথাও হারিয়ে গেছে, বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র দলও গজিয়ে উঠছে। আমরা আমাদের জীবদ্দশায় তৃণমূল যতদিন থাকবে, মমতা ব্যানার্জি যতদিন থাকবে, আমরা মনে করি, আমার সৈনিকরা মনে করে যে অন্তত ক্যানিং পূর্ব বিধানসভায় এবং পশ্চিম বিধানসভায় কোনো গজিয়ে ওঠা দলকে আমরা জায়গা করে নিতে দেব না। সেই জন্য আজকে আমরা
আগামী দিনে কি যেভাবে ভিড় দেখলাম,
দেখুন, ওটা আমি বলতে পারবো না, দল কাকে কখন কোথায় প্রোগ্রাম দেবেন, দলের নির্দেশ যেভাবে আসবে আমি সেইভাবে কাজ করব। দলের নির্দেশ না থাকলে তিনি প্রতিটা বিধানসভায় ঢুকে ঢুকে মিটিং করতে পারতেন না। আমি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করতে চাই না। যদি আমার এমএলএ সাহেব শওকত মোল্লা বলেন যে দল ওনাকে কোনো দায়িত্ব দেয়নি, তাহলে শওকত মোল্লা যে ভাঁড়ের পর্যবেক্ষক, এটা তো কোনো লিখিত পর্যবেক্ষক নন। দল বলেছেন বলে উনি কাজ করছেন। আজকে দল নিশ্চয়ই জাহাঙ্গীর খানকে বলেছেন, সেই জন্য জাহাঙ্গীর খান সর্বোচ্চ ঢুকে ঢুকে মিটিংটা করছেন।
এটা বলার কি আছে?
তাহলে কি আগামী দিনে আপনারা জাহাঙ্গীর খানের হাত ধরেই লড়বেন?
এটা বারবার আমি বলছি, আমি মমতা ব্যানার্জির সৈনিক, আমি অভিষেক ব্যানার্জির সৈনিক, জাহাঙ্গীর খান মমতা ব্যানার্জি অভিষেকের সৈনিক, আমরা একই পথের প্রতীক। আমি ব্যক্তিগতভাবে কারোর হাত ধরে নয়, আমি আমার রাজনীতি করতে চাই। দল আমাকে যেখানে যেভাবে দলের কাজে লাগাবে আমি সেখানে সেইভাবে লাগাবো।
আপনি তো পঞ্চায়েত সমিতির সভাপতি, সেই জায়গায় দাঁড়িয়ে।
দেখুন, এই প্রশ্নটা আপনারা বারবার আমাকে করছেন।